সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি ও নাগরিকতা চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নেই। বহু নির্বাচনী প্রথমে দেওয়া আছে ক্ষমতার উৎসের ভিত্তিতে গঠিত রাষ্ট্রব্যবস্থা কোনটি? এখানে উত্তর হবে ঘ, গণতান্ত্রিক। ২. ব্যক্তি স্বাধীনতা রক্ষাকারী রাষ্ট্রব্যবস্থা কোনটি? এখানে উত্তর ক, গণতান্ত্রিক। ৩ নম্বর প্রশ্ন, গণতন্ত্রকে দায়িত্বশীল শাসন ব্যবস্থা বলা হয় কারণ এখানে শাসকগণ, এখানে উত্তর হবে ক, ১ ২, অর্থাৎ জনগণের নিকট দায়ী থাকে, জনস্বার্থ রক্ষায় চেষ্টা করে। তারপর নিচের ছক পর্যবেক্ষণ করো এবং ৪ ও ৫ প্রশ্নের উত্তর দাও। ক দেশের সরকার ব্যবস্থা, এখানে এক্স ইউনিট ১ সকল শাসনতান্ত্রিক ক্ষমতার অধিকারী, ২ দেশ পরিচালনার নির্দেশনা প্রদান, ৩ বিভিন্ন অঞ্চলে বিভক্ত করে ক্ষমতা বন্টন। ওয়াই ইউনিট এক্স ইউনিটের এজেন্ট হিসেবে কাজ করে, ২ নির্দেশিত কাজ বাস্তবায়ন করে, ৩ এক্স ইউনিটের নিয়ন্ত্রণে থাকে। এখানে ৪ নম্বর প্রশ্ন, ক রাষ্ট্রে কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? উত্তর হবে খ, এককেন্দ্রিক। ৫ নম্বর প্রশ্ন, উক্ত সরকার ব্যবস্থায়, এখানে উত্তর হবে ঘ, ১ ২ ৩, অর্থাৎ ওয়াই ইউনিটটি আঞ্চলিক সরকার হিসেবে কাজ করছে, এক্স ইউনিটটি ওয়াই ইউনিটের ক্ষমতা ফিরিয়ে নিতে পারে, এক্স ইউনিটটি ক রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস। এখন চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নে দুটি রাষ্ট্রের সরকার ক্ষমতার ধারা দেওয়া আছে। এই সৃজনশীলের উদ্দীপক এবং উদ্দীপকের প্রশ্নগুলোর উত্তর তোমরা ধাপে ধাপে এই ভিডিওতে পেয়ে যাবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটি পড়ছি না, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে।